হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখুন, আমি একটা কাঁথা সেলাই করতেছি, তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই, আপনাদেরও ভালো লাগবে। তো আমি গোটা কাঁথাটা সুন্দরভাবে মেলিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, তো এই দেখুন আমার পুরো কাঁথা, গোটাটা ভিডিওতে আসতেছে না, তার জন্য আমি যেটুকু আসতেছে সেটুকুই দেখাচ্ছি। কিছুটা তুলেছি, কিছুটা আছে। দেখুন, আমি কাঁথাতে দিয়েছি সাদা সেলাই। আমরা এই সেলাইটাকে সাদা সেলাই বলি, আপনারা কি সেলাই বলেন আমি ঠিক জানি না। আপনাদের আপনারা যদি চান তাহলে সেলাইটা কিভাবে করেছি সেটাও দেখাবো। আবার আমি নিজের হাতে খাতাটা দাগিয়েছি, আমি নিজে আর্ট করেছি, নিজেই তুলতেছি। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখুন কেমন হয়েছে ভিডিও আমার খাতাটা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ফুলের ভেতরটা, হ্যাঁ এই যে ফুলের ভেতরটা, এটাতে আমি অন্য একটা সেলাই দিয়েছি, সেটা তো দেখাচ্ছি। এই যে দেখুন, ফুলের মাঝখানে মাঝখানে আমি এই সেলাইটা দিয়েছি। জানি না কেমন লাগতেছে, আপনারা কমেন্ট করে বলবেন। আর আমার কাঁথার ফাইনাল লুক লুক দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফলো সবসময় পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। আসলে আমার চ্যানেলটা অনেক নতুন, আস্তে আস্তে ট্রাই করতেছি আপনাদের মাঝে জায়গা করে নেওয়ার। আশা করি আপনাদের ভালো লাগবে। আর একুশটা ফুল তুললেই আমার পুরো খাতা একদম কমপ্লিট হয়ে যাবে। আপনারা যদি আমার খাতার পুরো লুকটা দেখতে চান তাহলে অবশ্যই পাশে থাকবেন। আমি লাস্টে দেখিয়ে দেব যে আমার খাতা ঠিক কত দূর পর্যন্ত গেল, কেমন লাগতেছে, সব কিছু দেখাবো। আর আমি যেহেতু একা একা ভিডিও করতেছি, তাই জন্য ভিডিও একটু লড়াচড়া করতে পারে, একটু ভালো নাও হতে পারে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে আমার ভিডিওগুলো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সব সময়। সো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।